নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না হবে ডিম, তার জন্যে কাঁচা টমেটো দিয়ে বানাবো। কাঁচা টমেটো নিয়ে নিয়েছি একটা, আর 4টে পেঁয়াজ কুচি, আর এটা 6-7টা রসুন কোয়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পাকা টমেটো, লাল টমেটো। আর এখানে 3টে সিদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি ডিম। আর এখানে আছে আদা রসুন বাটা, আর এখানে একটা কাঁচা ডিম নিয়ে নিয়েছি, ফাটিয়ে দিয়েছি ডিমটা। এবার লবণ দিয়ে দেবো এর মধ্যে, লবণ দিয়ে এটা গুলে নেব। চলো রান্নাটা শুরু করি। ডিমটা চামচ দিয়ে গুলে নিয়েছি ভালো করে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি অল্প করে। এবার ডিমটা দিয়ে দেবো, ভুজিয়া বানিয়ে নেবো ডিমটা। এরকম করে ভেজে নেবো। এবার হয়ে গেছে ডিমের ভুজিয়া, এবার তুলে নেব। ডিমের ভুজিয়াগুলো তুলে নিয়েছি বাটিতে। এবার সিদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো ডিমটার মধ্যে। ডিমগুলো খুন্তি দিয়ে একটু একটু কেটে দিয়েছি মুখগুলোর কাছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার দিয়ে দেবো পাকা টমেটোগুলো, লাল পাকা টমেটোগুলো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর দিয়ে দেবো রসুন কোয়া, রসুনের কোয়াগুলো দিয়ে দিই। টমেটো নরম হয়ে গেছে, পেঁয়াজ টমেটো নরম হয়ে গেছে। এবার 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। 1 চামচ আদা রসুন বাটা।
এবার দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, আর হাফ চামচ হলুদের গুঁড়ো। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো অল্প করে গরম মশলা গুঁড়ো। ফুটে গেছে, এবার দিয়ে দেবো সেই ভুজিয়াগুলো, ডিমের ভুজিয়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো সিদ্ধ করা ডিমগুলো। এরকম বানাবো, গায়ে গায়ে লেগে থাকবে এরকম বানাবো। হয়ে গেছে, এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এরমভাবে তোমরাও ট্রাই করবে বাড়িতে, দারুণ খেতে হয়। ভিডিও যদি আমার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ করছি।